তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to our channel Soriful Classroom. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভূগোলের 5 মার্কসের সাজেশন। তো এই বলে দেবো কোন কোন পার্ট থেকে কোয়েশ্চেন গুলো আসতে পারে এবং কি কোয়েশ্চেন আসার চান্স বেশি আছে। তো বেশি দেরি না করে ভিডিওটিকে একটি লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলকে যদি এরকম ভিডিও আরো পেতে চাও। এবং এর আগে হিস্ট্রির 4 নম্বর কোয়েশ্চেনের সাজেশন এবং 8 নম্বর কোয়েশ্চেনের সাজেশনও দেওয়া হয়েছে এই ইউটিউব চ্যানেলে। তো সেটা যদি দেখে না থাকো তাহলে সেটা দেখে এসো, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে দিই, যদি তোমাদের এই সাজেশনের পিডিএফ দরকার হয় তাহলে কমেন্টে একটু লিখে দিও পিডিএফ বলে, এবং আমরা চেষ্টা করব তোমাদের পিডিএফটাকে দিয়ে দেওয়ার, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, জিওগ্রাফিতে তোমাদের 20 নাম্বার থাকে টোটাল, ঠিক আছে? তো এই 20 নাম্বার করে থাকে প্রাকৃতিক ভূগোল থেকে 5 নম্বরের 5 5 10 করে থাকে প্রাকৃতিক ভূগোল আর আঞ্চলিক ভূগোল, ঠিক আছে? আঞ্চলিক ভূগোল এখানে 4টে কোশ্চেন থাকবে, এখান থেকে 4টে কোশ্চেন থাকবে। তো তোমাদের এখান থেকে লিখতে হবে কটা? দুটো। এখান থেকে লিখতে হবে কটা? দুটো। তাহলে 5 2 10, 10 নাম্বার প্লাস এই 5 2 10 মানে 10 নাম্বার, টোটাল হলো 20 নাম্বার, ঠিক আছে? এই হলো তোমাদের নাম্বার সিস্টেম। মানে প্রাকৃতিক ভূগোল থেকে আসবে 4টে কোয়েশ্চেন, সেখান থেকে দুটো লিখতে হবে যে কোনো, আর আঞ্চলিক ভূগোল থেকে আসবে দুটো কোয়েশ্চেন, 4টে কোয়েশ্চেন, আর আঞ্চলিক ভূগোল থেকে আসবে 4টে কোয়েশ্চেন, সেখানে তোমাদের লিখতে হবে দুটো কোয়েশ্চেন, ঠিক আছে? চলো দেখে নি কোন কোন প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট আমাদের এই মাধ্যমিকের জন্য, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখবো প্রাকৃতিক ভূগোলটাকে। তো প্রাকৃতিক ভূগোলের মধ্যে কোন কোন চ্যাপ্টার আছে? বহির্জাত প্রক্রিয়া তার ভূমিরূপ, 2 নম্বরে কি আছে? বায়ুমণ্ডল, আর 3 নম্বরে কি আছে? বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল। আর আঞ্চলিক ভূগোলের মধ্যে কি আছে? আঞ্চলিক ভূগোলের মধ্যে আছে ভারতের পার্টটা, ঠিক আছে? তো প্রাকৃতিক ভূগোলের পার্টের মধ্যে কি কি আছে? এই তিনটে চ্যাপ্টার। আর আঞ্চলিক ভূগোলের পার্টের মধ্যে কি আছে? ভারতের পার্টটা, ঠিক আছে? তো আমাদের প্রথম চ্যাপ্টার কি? প্রাকৃতিক ভূগোলের মধ্যে বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে? তার প্রথম কোয়েশ্চেন কি? বায়ু প্রবাহ জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে? 2 নম্বর কোয়েশ্চেন কি? নদীর ক্ষয়কার্য ও নদীর সঞ্চয় বা নদীর সঞ্চয় কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। 3 নম্বর কি? পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়ন সুন্দরবনের উপর কি প্রভাব ফেলছে সেটা বর্ণনা করো।
বিভিন্ন দ্বীপ নিমজ্জিত হচ্ছে, আরো অন্যান্য জলস্তর বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। আর 4 নম্বর কোয়েশ্চেন কি? বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এখানে এই কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এগুলোর মধ্যে এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দিতেই পারে, ঠিক আছে, কিংবা এই দুটো না দিয়ে আবার এইটাও দিয়ে দিতে পারে, দিয়ে দিতে পারে যে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, কিংবা যদি ওটা যদি না দেয় তো এটাও দিয়ে দিতে পারে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। যদি এই দুটোর মধ্যে একটাও না দেয় তাহলে এটাও দিতে পারে যে বায়ু প্রবাহ ও জলধারা মৃত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে। ফার্স্ট চ্যাপ্টারে ছিল এই কটাই কোয়েশ্চেন। তো চলো এবার চলে যাই আমরা সেকেন্ড চ্যাপ্টারে। তো আমাদের সেকেন্ড চ্যাপ্টার হলো বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডল কি প্রাকৃতিক ভূগোলের মধ্যে পড়েছে। তো বায়ুমণ্ডলের প্রথম কোয়েশ্চেন কি? পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ আলোচনা করো। 2 নম্বর কি? বিষ্ণু উষ্ণায়নের গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর কি? ভূমধ্যসাগরীয় কিংবা মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। এখানে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যটা বেশি ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। তো 4 নম্বর কি? পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি এবং প্রবাহ পথ আলোচনা করো, ঠিক আছে। এই কোয়েশ্চেনটাও তেমন ভাবে ইম্পর্টেন্ট। আর বিষ্ণু উষ্ণায়নের গুরুত্ব প্রথম চ্যাপ্টারে একটা বললাম যে পৃথিবীব্যাপী বিষ্ণু উষ্ণায়নের ফলে সুন্দরবনে কি অবস্থা হচ্ছে সেটার একটা কোশ্চেন ছিল। আর এখানে কি কোশ্চেন আছে? বিষ্ণু উষ্ণায়নের গুরুত্ব আলোচনা করো, মানে প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত লিখে দিতে হবে বিষ্ণু উষ্ণায়নটা, ঠিক আছে। বিষ্ণু উষ্ণায়নের আবার কি হচ্ছে, কি ক্ষতিকারক প্রভাব পড়ছে, প্রতিকার সবই লিখতে হবে এই কোশ্চেনটার মধ্যে। তো এবারে বিষ্ণু উষ্ণায়নের পার্টটা একটু বেশি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো তোমরা ওটাকে ভালো করে পড়ে চ্যাপ্টারের কোশ্চেন এখানে শেষ।
2 নম্বর
এবার চলে যাবো আমরা 3 নম্বর চ্যাপ্টারে। তো বায়ুমণ্ডলের পরে আমাদের নেক্সট চ্যাপ্টার হলো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল আমাদের প্রাকৃতিক ভূগোলের মধ্যেই একটা পার্ট, ঠিক আছে। তো বায়ুমণ্ডলের প্রথম কোশ্চেন কি? সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং প্রভাব আলোচনা করো। এই কোশ্চেনটা 2026-এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে। 2 নম্বর কোশ্চেন কি? বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো। পরিচলন বৃষ্টিপাত, শৈলক্ষ বৃষ্টিপাত, আরো যে বৃষ্টিপাত গুলো আসে সেই বৃষ্টিপাত গুলো শ্রেণীবিভাগ করতে হবে এবং শৈলক্ষ্যে বৃষ্টিপাত চিত্র সহ ব্যাখ্যা করো বা বর্ণনা করো, ঠিক আছে। শৈলক্ষ্যে বৃষ্টিপাত কিভাবে ঘটে সেটাকে চিত্র সহ বর্ণনা করতে হবে এই কোশ্চেনটা, ঠিক আছে। তো 3 নম্বর কোশ্চেন কি? ভরা কোটাল ও মরা কোটাল কিভাবে ঘটে সেটা চিত্র সহ বর্ণনা করো, ঠিক আছে। 4 নম্বর কোশ্চেন কি? জোয়ার ভাটার কুফল এবং সুফল সম্বন্ধে আলোচনা করো, ঠিক আছে। এই কোশ্চেনটা তোমরা পড়ে রাখবে, কিংবা এখানে এই চারটে কোশ্চেনের মধ্যে এই তিনটে কোশ্চেন তোমরা ভালো করে করবে আর এই কোশ্চেনটা তোমরা দেখে রাখবে, ঠিক আছে। হ্যাঁ, মুখস্থ না করলেও কিংবা বেশি না পড়লেও এটাকে দেখে রাখবে, ঠিক আছে। এই কোশ্চেনটা দিয়েও দিতে পারে যে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ আলোচনা করো এবং শৈলক্ষে বৃষ্টিপাতের চিত্র সহ বর্ণনা করো, ঠিক আছে। তো বায়ুমণ্ডলের এই কটাই কোশ্চেন ছিল। এবার আমাদের এরপরের চ্যাপ্টার হলো 4 নম্বর চ্যাপ্টার বজ্র ব্যবস্থাপনা। কিন্তু বজ্র ব্যবস্থাপনার থেকে 5 নম্বরে কোনো কোশ্চেন আসে না, 3 নম্বর কোশ্চেন আসে, ঠিক আছে। তো 5 নম্বর কোয়েশ্চেন, যেহেতু আজকে 5 নম্বর কোয়েশ্চেনের সাজেশন সেহেতু ওই চ্যাপ্টারটাকে আমরা বাদ দিচ্ছি এবং চলে যাচ্ছি আমরা পরবর্তী চ্যাপ্টার ভারতে। ভারতের অর্থনৈতিক পার্টটা এবং প্রাকৃতিক পার্টটা আঞ্চলিক ভূগোলের মধ্যে পড়ে, সেহেতু সেটা আঞ্চলিক ভূগোল, সেটার জন্য আলাদা চারটা কোয়েশ্চেন থাকবে। মানে ভারত থেকে একটা উপবিভাগ হয়, সেটাতে চারটা কোয়েশ্চেন থাকবে আঞ্চলিক এবং প্রাকৃতিক মিলিয়ে, সেখানে তোমাদের দুটো লিখতে হবে, ঠিক আছে? সেখানে তোমরা 10 নাম্বার পাবে। অর্থাৎ এই তিনটে চ্যাপ্টার থেকে তোমরা লিখলে কত নাম্বার, যে কোনো চারটে কোয়েশ্চেন থাকবে, লিখতে হবে দুটো, সেটা হলো 10 নাম্বার। আর ভারত থেকে টোটাল 10 নাম্বার আসবে, অর্থাৎ চারটে কোয়েশ্চেন আসবে, লিখতে হবে। আর ভারত থেকে কোয়েশ্চেন আসবে টোটাল তোমাদের চারটে, লিখতে হবে দুটো, তো ওখানে হলো তোমাদের 10 নাম্বার। তো টোটাল তোমাদের কত নাম্বার হলো? 20 নাম্বার। 20 নাম্বারে তোমরা এই 5 নাম্বারের কোয়েশ্চেন থেকে পাবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে চলে যাই আমরা আঞ্চলিক ভূগোল অর্থাৎ ভারতে। তো এবার আমাদের পার্ট হলো আঞ্চলিক ভূগোলের। তো আঞ্চলিক ভূগোলের প্রথম চ্যাপ্টার হলো, মানে একটাই চ্যাপ্টার রয়েছে, সেটা হলো ভারত। তো ভারতের যেহেতু প্রত্যেকটা চ্যাপ্টার ভাগ ভাগ করে আছে, মানে ভিতরে যে প্রাকৃতিক এবং অর্থনৈতিকের মধ্যে যে ভাগ ভাগ করে চ্যাপ্টার গুলো আছে, সেগুলো আমিও সেইভাবে ভাগ ভাগ করেছি। যেমন ভারতের ভূপ্রকৃতি থেকে দুটো কোয়েশ্চেন দিয়েছি, যেমন একটা হলো পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বর্ণনা দাও, আর 2 নম্বর কোয়েশ্চেন কি ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির বৈশিষ্ট্য উল্লেখ করো। বাট এখানে এই কোয়েশ্চেনটা একটু বেশি ইম্পর্টেন্ট। তো এরপরের পার্টটা কি? এরপরের পার্টটা হলো ভারতের জলসম্পদ। তো ভারতের জলসম্পদ থেকে একটাই কোয়েশ্চেন দিচ্ছি যে দক্ষিণ ভারতের নদ নদী এবং উত্তর ভারতের নদ নদীর মধ্যে বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য লেখো। এটা তো উল্লেখ করে দিতে, যদি উল্লেখ নাও করা থাকে যে বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য লেখো, তাহলে তোমরা যে বৈশিষ্ট্যের ভিত্তিতেই লিখবে তাতেই তোমরা বেশি নাম্বার পাবে, নাহলে কিন্তু তোমাদের নাম্বারটা কমে যাবে। সেটা হলো দক্ষিণ ভারত কিংবা উত্তর ভারতের নদী হোক, কিংবা সক্রিয় সেন্সর নিষ্ক্রিয় সেন্সর হোক, কিংবা সূর্য সমুদায় উপগ্রহ হোক বা ভূ সমুদায় উপগ্রহ হোক, যেটাই পার্থক্য লিখবে বৈশিষ্ট্য দিয়ে লিখবে, তাহলে তোমাদের নাম্বারটা বেশি পাওয়ার চান্স বেড়ে যায় অনেক, ঠিক আছে? তো চলো এবার আমরা চলে যাই ভারতের কৃষিকাজে। তো ভারতের মধ্যে আমাদের নেক্সট পার্ট কি? তো ভারতের মধ্যে আমাদের নেক্সট পার্ট হলো জলবায়ু। তো জলবায়ুর মধ্যে থেকে কি একটা কোশ্চেন আসতে পারে যে ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো কিংবা মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। তো এইটাও আসতে পারে যে ভারতের কৃষিকাজের উপর জলবায়ুর প্রভাব লেখো, এই কোশ্চেনটাও আসতে পারে, ঠিক আছে? তো তারপরে কোশ্চেন কি? তো তারপরে পার্ট কি? ভারতের উদ্ভিদ বা স্বাভাবিক উদ্ভিদ। স্বাভাবিক উদ্ভিদের থেকে প্রথম কোশ্চেন কি? ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। 2 নম্বর কোশ্চেন কি? অরণ্য সংরক্ষণের পদ্ধতি আলোচনা করো। এই কোশ্চেনটা তোমরা পড়ে যাবে, ঠিক আছে? এটাও তোমরা ভালো করে পড়ে যাবে। ভারতের মধ্যে আমাদের নেক্সট পার্ট হলো ভারতের কৃষিকার্য। তো ভারতের কৃষিকার্যের মধ্যে কি আছে? ধান, কার্পাস, কফি, চা। চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ গড়ে কিভাবে চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ এখানে অর্থনৈতিক পরিবেশও লিখতে হবে, আবার ভৌগোলিক পরিবেশ মানে কোন টেম্পারেচারে কোনটা ভালো উৎপন্ন হয়, কিংবা কিরম মাটি প্রয়োজন, কিরম জলবায়ুর প্রয়োজন। আবার প্রাকৃতিক অর্থনৈতিক পার্টের মধ্যে কি লিখতে হবে যে পরিবহন ব্যবস্থা, উন্নত পরিবহন ব্যবস্থা, তারপরে এবং বিভিন্ন শ্রমিক খরচ, শ্রমিকের উপর খরচ, মজুরির উপর খরচ এবং পরিবহন ব্যবস্থা উন্নত ইত্যাদি ব্যাপারগুলো এটা লিখতে হবে। তো কার্পাসটা এসেছিল আমাদের 2023 সালে, ঠিক আছে, আর চা এসেছিল আমাদের 2020 সালে। তো PYQ হিসাবে আমাদের চাটাও ইম্পর্টেন্ট, এবারে কফিটাও ইম্পর্টেন্ট, কার্পাসটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এবারে চলে যাব আমরা ভারতের শিল্পে। তো ভারতের শিল্পের মধ্যে প্রথম কোয়েশ্চেন হলো কি, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ লেখো বা কেন্দ্রীয় ভবনের কারণ আলোচনা করো, ঠিক আছে, এই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট। আর 2 নম্বর কি, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ লেখো বা কেন্দ্রীয় ভবনের কারণ লেখো, এই কোয়েশ্চেনটাও তেমন ইম্পর্টেন্ট। আবার এরকম দিতে পারে ভারতের বেশিরভাগ তথ্য প্রযুক্তি শিল্প গড়ে ওঠার কারণ কি, এই কোশ্চেনটাও তোমাদের দিতে পারে, ঠিক আছে। তো এবারে চলে যাচ্ছে আমরা আমাদের লাস্ট পার্ট ভারতের জনসংখ্যাতে। তো ভারতের মধ্যে আমাদের এই পার্টটা হলো কি জনসংখ্যা। তো জনসংখ্যা থেকে কি কোশ্চেন আসতে পারে? জনসংখ্যা থেকে আমি একটাই কোশ্চেন দিয়েছি তোমাদের, ভারতের জনসংখ্যা অসম বন্টনের 5টি অনুকূল ও ভৌগোলিক কারণ সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে। এরপরে নেক্সট চ্যাপ্টার হলো ভারতের উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, এই কোশ্চেন, এই চ্যাপ্টারটা। বাট এই চ্যাপ্টার থেকে তোমাদের 5 নম্বরের কোনো কোশ্চেন আসে না, সেহেতু আজকের আমাদের ভিডিওটি এখানেই সমাপ্ত। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি শেষ করার আগে যদি এই পর্যন্ত এসে থাকো তাহলে একটা লাইক করে দিও এবং কমেন্টে লিখে দিও আমি এসে গেছি এই পর্যন্ত, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।